ভাই এবং বোনেরা, আপনারা আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ফুটবল খেলার আনন্দ নিন এবং আমাদের আরও এরকম ভিডিও বানাতে উৎসাহিত করুন এবং স্যার ছাত্রর খেলা দেখুন। আপনারা সবাই দেখুন স্যার ছাত্রর খেলা। দর্শকদের জন্য আমরা এই ভিডিওটি বানিয়েছি, স্যার ছাত্রর খেলা। ভাই দেখুন, ভাই দেখুন, স্যার ছাত্রর খেলা আপনারা সবাই উপভোগ করুন। I love you football. Sir এবং ছাত্রদের প্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা ভাই, ফুটবল খেলা। স্যার এবং ছাত্রদের প্রিয় খেলা হচ্ছে ফুটবল খেলা ভাই। দেখুন ভাই, দেখুন, বল আউটে চলে গেছে ভাই, বল নিয়ে আবারও আসতেছে।
Brilliant from Ricardo Quaresma on his return for Portugal. Simply sensational, and it might be enough to take them through.
আবারও বল টানিয়ে নিয়ে আসতেছে। আমাদের হচ্ছে মিঠুনদার কাছে বল এক্ষুনি চলে এলো। সে বল নিয়ে খুব রানিংয়ে দৌড় দিয়েছে, কিন্তু তাই সে বল বেশি দূর নিয়ে যেতে পারলো না। আবারও বল ঘুরে যাচ্ছে। আপনারা সবাই দেখুন, বল আবারও মধ্য মাঠে চলে এসছে। বন্ধুরা, আমাদের স্যার ছাত্র খেলাটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস।